তুমি বেরু করতে যাবা? যাবা তো, যাবা তো। তো জামা বার করে এসো, জামা পরে যাবো, এসো দেখি কোন জামাটা পরবে দেখি, এসো এসো এসো, কোন জামাটা পরবে এসো দেখি, কই দেখি তোমার জামা দেখি, কই? এই লাল জামাটা পরবা না এই জামাটা পরবা? এই জামাটা পরবা? এই জামাটা পরবা? এটা এটা পরবা? এটা এটা কোনটা? এইটা, এই সবুজটা পরবা? আচ্ছা সবুজটা পছন্দ হয়েছে। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমাকে দাও আমাকে দাও, এই নোংরা হয়ে যাবে, আমি পরিয়ে দেবো। আমি এটা এটা পরবা তো? এটা পরবা? নীল নীলটা পরবা? সবুজ জামাটা নীল লাগছে কেন সবুজ জামাটাতে? ঠিক আছে আমি এখানে রাখলাম, এখানে থাক না, এখানে থাক। হ্যাঁ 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 ঠিক আছে, আমি পরিয়ে দিচ্ছি, আমি পরিয়ে দিচ্ছি। হ্যাঁ আরে দাঁড়াবি তবে তো পরিয়ে দেবে।
দাঁড়াও, নিজেই পরে নেবে। ওকে কি পরাবো, নিজেই পরে নেবে জামা।
বেল্টটা দেখেছে না, পাগল হয়ে গেছে। আরে তোকে পরিয়ে দেবে তো, দাঁড়া। লেজটা বার করে দাও, লেজটা বার করে দাও, অস্বস্তি করে। পরিয়ে দেবে বাবা, পারে তো নিজেই পরে নেয়। অনেকদিন পর যাবি না ঘুরতে? বেল্ট তো বাঁধছো, হাঁটবে ও, ছাই হাঁটবে, দু পা হেঁটেই কোলে উঠে পড়বে।
রেডি, চলো।
ইয়ে চলো চলো চলো,
দাঁড়াও, পয়সা দিন।
তো দাঁড়াও দাঁড়াও, রেডি হই তারপরে তো যাবো।
চলো,
চলো এবার চলো
দাঁড়া, মারবি না।
চলো। মুখে করে ধরে আছে, মুখে করে নিজেই টানছে। হ্যাঁ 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 যাবো যাবো, চলো চলো চলো।
আগামী লাগবে।
হিসি পায়খানা এগুলো হবে না? এই হবে হবে, কিছু একটা হবে। হুম বাইরে বেরোতে তো হিসি আর পায়খানা পেয়ে যায়। চলো হিসু হয়ে গিয়েছে, সোজা হয়ে হাঁটো। আরে সোজা হয়ে হাঁট। ঘোড়া হয়ে গেল, ঘোড়া হয়ে গেল তোর।
লালে ভর্তি,
হ্যাঁ গলি থেকে বেরোতে না বেরোতেই একবারে কোলে নাকি? এদিকে তাকা, তোর মুখটা দেখা, মুখটা দেখাও।
লালে ভর্তি।
কোলে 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 বাড়ি চলো এবার, হয়ে গেছে ঘোড়া তোমার, চলো।